আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল ১৭ জুন ২০২৫ রোজ মঙ্গলবার। এবার শক্তিশালী নতুন নিম্নচাপ ও টানা ঝড় বৃষ্টি নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। আজ থেকেই বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই দফায় দফায় শুরু হতে যাচ্ছে টানা ২ সপ্তাহ ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। অন্যদিকে বঙ্গোপসাগরের বুকে চোখ রাঙাচ্ছে নতুন শক্তিশালী নিম্নচাপ। আগামী ২৩শে জুন নাগাদ উপকূলে আছড়ে পড়তে পারে, তছনছ করতে পারে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা। এছাড়া অতি ভারী বর্ষণের প্রভাবে সিলেট ও ময়মনসিংহ ও রংপুর বিভাগের বিভিন্ন অঞ্চলে আবারও হতে পারে ভয়াবহ বন্যা পরিস্থিতি, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের কলকাতার পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দেব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। আজকের পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের বুকে তৈরি হচ্ছে গভীর সঞ্চালনশীল মেঘমালা। বঙ্গোপসাগরের বুকে একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হয়ে গেছে এবং এই লঘুচাপের মেঘ আজ সকালের পর হতে দেশের বিভিন্ন অঞ্চলে প্রবেশ করেছে। এই মুহূর্তের আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে ঢাকা বিভাগ হতে শুরু করে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম, রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আজ রাতের মধ্যে খুলনা ও বরিশাল বিভাগের একাধিক স্থানে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার মতো অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। পাশাপাশি এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগেরও সেনবাগ, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল হতে দেখা যাচ্ছে ভারতের আইজল স্থানে ব্যাপক ভারী মেঘ তৈরি হচ্ছে এবং উত্তর পূর্বাঞ্চল হতে দেশের দক্ষিণাঞ্চলে এই মেঘগুলো প্রবেশ করছে। বাকি এই মুহূর্তে সিলেট বিভাগেরও জেলাতে ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে, যার গতিপথ রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলির ওপর দিয়ে। রাজধানী ঢাকা বিভাগেরও ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ এবং এদিকে খুলনা বিভাগের শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, যশোর, কোটচাঁদপুর, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, শৈলকুপা এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিযুক্ত মেঘ তৈরি হচ্ছে। এবং এদিকে রাজশাহী বিভাগেরও পাবনা অঞ্চলে দেখুন এই মুহূর্তে মেঘ তৈরি হতে শুরু করে দিল। বাকি চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, জয়পুরহাট এই সমস্ত অঞ্চলগুলোর আকাশও কিছুটা ভারী মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। এছাড়া ময়মনসিংহ বিভাগ কিছুটা পরিষ্কার থাকলেও রংপুর বিভাগের জেলাগুলির ওপর দিয়ে বিক্ষিপ্ত বৃষ্টিযুক্ত মেঘ এই মুহূর্তে তৈরি হতে দেখা যাচ্ছে। আজ রাতের মধ্যে রংপুর বিভাগের একাধিক স্থানে ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের দেখা মেলার সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। পাশাপাশি প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখুন ভারতের কলকাতার প্রত্যেকটা অঞ্চলের আকাশে ভারী মেঘ। কলকাতার উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর, আসাম, মেঘালয়ের গৌহাটি অঞ্চলে, তুরা অঞ্চলের আশেপাশে ভারী বৃষ্টিযুক্ত মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। এই অঞ্চলগুলোতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 24 ঘন্টার মধ্যে আরও ব্যাপক বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে যাচ্ছে। এছাড়া সমুদ্র অঞ্চলে যে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে, এই মেঘের দ্বারা পরবর্তী 72 ঘন্টার মধ্যে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের উপগ্রহ রাডারের আপডেট। আমরা এই পর্যায়ে চলে আসলাম 17ই জুন মঙ্গলবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই আপডেটে। তো আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 17ই জুন দেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বর্ষণ হতে পারে। বিশেষ করে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, দশমিনা, জিয়ানগর, ভূপাল, কলাকাটা এবং পাথরঘাটা অঞ্চল, এই অঞ্চলগুলো ধরেই ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগেরও টেকনাফ, মহেশখালী, বান্দরবান অঞ্চলগুলো ধরে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, রামনছড়ি এই সমস্ত অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিমাণ দেখা যাচ্ছে 17ই জুন হতে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা বিভাগেরও ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে সকালের মধ্যে। এছাড়া প্রিয় দর্শক, দেশের অন্যান্য অঞ্চলগুলোতে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের হাওড়া, হুগলি, বর্ধমান, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এই অঞ্চলগুলোর আশেপাশ সহকারে কলকাতা শহর প্রত্যেকটা অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 17ই জুন। তো এই হলো পরিস্থিতি। আমরা যদি পরবর্তী সময়ের দিকে চলে যাই, তো পরবর্তী সময়ে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের দিকে ভারী বৃষ্টিযুক্ত মেঘ প্রবেশ করতে পারে। এই মুহূর্তে মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, গৌরনদী, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ঢাকা শহরের প্রত্যেকটা অঞ্চল, মহানগর, রূপগঞ্জ, 2500-এর আশেপাশ সহকারে দিকে গাজীপুর, কাপাসিয়া অঞ্চলেরগুলোর বেশ কিছু স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিমাণটা বৃদ্ধি পেতে পারে। আগামীকাল 17 জুন সারা দেশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটানা ভারী বর্ষণের তেমন কোনো সতর্কতা দেখা যাচ্ছে না। এছাড়া খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা জেলা, এদিকে কোটচাঁদপুর, মাগুরা, ঝিনাইদহ, যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর এই অঞ্চলগুলোরও বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। একটানা বর্ষণের সতর্কতা নেই। ঢাকা বিভাগেরও টাঙ্গাইল, গাজীপুর জেলারও দু এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজবাড়ী, ফরিদপুর জেলারও দু এক স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। একটানা ভারী বর্ষণের সতর্কতা থাকছে না। এছাড়া পরবর্তী সময়কালে দেখা যাচ্ছে সিলেট বিভাগের জকিগঞ্জ, জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, ফেনারবাগ, হাবিবগঞ্জ, নাসিরনগর, ইতনা এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, কেন্দুয়া এই অঞ্চলগুলো এবং বাহাদুরাবাদ, শেরপুর, জামালপুর অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, রাজশাহী বিভাগের রাজশাহী, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলগুলোর নাটোরের আশেপাশ দিয়েও বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা রয়েছে 17 জুন। এছাড়া রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার একাধিক স্থানে কয়েক দফা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহীরও সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জের আশেপাশ দিয়েও একই মুহূর্তে বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ওই সমস্ত অঞ্চলগুলোতে নতুন নতুন মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত ঘটতে পারে, এমনই পরিস্থিতিতে দেখা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলা, মালদা ও মুর্শিদাবাদ, বীরভূম এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। এছাড়া পরবর্তী সময় দেখা যাচ্ছে রংপুর বিভাগ নিয়ে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং দক্ষিণবঙ্গের চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর জেলাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া প্রিয় দর্শক, রাত 12টার পর হতে 18 তারিখে দেখুন আবহাওয়ায় আবারও বিরাট পরিবর্তন ঘটতে পারে। মূলত 19 তারিখের পর হতে দেশের আকাশ অধিকাংশ সময় মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। আগামীকাল তেমন ভারী মেঘ না থাকলেও কিছুটা রোদের দেখা মিলবে। তবে আগামী 19 বা 20 তারিখের পর থেকে টানা 3 থেকে 4 দিন মতো দেশের আকাশ পুরোপুরি সারাদিনই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। ওই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কম থাকতে পারে। এছাড়া প্রিয় দর্শক, আগামী 21শে জুনের পর হতে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, এদিকে রংপুর বিভাগ, এই সমস্ত বিভাগগুলোর অধিকাংশ জায়গাতেই একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই হলো পরিস্থিতি। আমরা চলে আসলাম পরবর্তী 3 দিনের সম্ভাব্য বৃষ্টিপাতের আপডেটে। তো পরবর্তী 3 দিনই দেখুন দেশের 8 বিভাগের 64 জেলা, পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা প্রত্যেকটা রাজ্যেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী 5 দিনেও একই পরিস্থিতি দেখা যাচ্ছে। দেশের 8 বিভাগের 64 জেলা এবং সিলেট বিভাগের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণাঞ্চলের জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া পরবর্তী 10 দিনের আবহাওয়া আপডেটে দেখা যাচ্ছে দেশের 8 বিভাগের 64 জেলা এবং ভারতেরও প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলাতেই বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতিতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।